নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও আমি চলে এলাম নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমি শেয়ার করব মাছের মাথা দিয়ে শুকোতো। তার জন্য আমি কি কি নেব তা এক ঝলক দেখে নাও। প্রথমে আমি কতগুলো বোয়াল মাছের মাথা নিয়েছি, সে মাথাগুলোকে ভালো করে লবণ, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমি এটাকে সরিয়ে রেখে সামান্য আলু আর কিছুটা পরিমাণে বেগুন কেটে নেব। আমি এই শুকোতোটা আলু আর বেগুন দিয়েই রান্না করব, আর কোনো সবজি কিন্তু এখানে আমি অ্যাড করব না। এরপরে কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পরে তারপরে মাছের মাথা থেকে কিছুটা মাছের মাথা এখানে আমি ভেজে নেওয়ার জন্য দিয়ে দেব। সম্পূর্ণ মাথা আমি একবারে দেব না। দিয়ে আমি এখানে ঢাকা চাপা দিয়ে দেব। যেহেতু বোয়াল মাছের মাথা ফেটে ফাটতে পারে, তেল গায়ে ছিটতে পারে, এর জন্য আমি ঢাকা চাপা দিয়ে এটাকে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার অন্য পিঠ আমি উল্টে দেওয়ার জন্য ঢাকাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে উল্টে দেব। উল্টে দিয়ে আর একটা পিঠ হতে দেব। এবার হতে দিয়ে আমি আবারও ঢাকা চাপা দেবো। ঢাকা চাপাটা খুলে এবার আমি মাছের মাথাটাকে তুলে নেব নাড়াচাড়া করে। মাছের মাথাটাকে তুলে নেওয়ার পরে যে তেল থাকবে সেই তেলের মধ্যে কিন্তু আমি যে মাথাগুলো ভাজা অবশিষ্ট আছে সেই মাথাগুলো আবারও আমি দিয়ে দেবো। সেটা আমি সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, শুধু মাছের মাথাটা দেওয়াটাই আমি শেয়ার করছি। এবার মাছের মাথাটা ভাজা হয়ে যাবে, হয়ে গেলে কিন্তু আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে যে তেল থাকবে সেই তেলের মধ্যেই আমি ছোটো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে আমি সামান্য একটু লবণ হলুদ দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবো। লোতে রেখেই কিন্তু আমি আলুটাকে ভাজবো, যাতে খুব সুন্দর একটু ভাজা হয় আর বেশ নরমও হয়ে যায় আলুটা। এই লবণ হলুদ দিয়ে মাখালেই কিন্তু আলু অনেকটা নরম হয়ে যায়। জাস্ট আমি ভালো করে ভেজে নেব, একটু খুব বেশি কড়া করব না, একটু নরম হলেই আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আমি এখানে বেগুনটা ভাজবো। বেগুনটা ভাজার জন্য এখানে আমি সামান্য একটু তেল অ্যাড করব। তেল অ্যাড করে আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে দিয়ে আমি বেগুনও আলুর মতন সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে বেগুনগুলো। বেগুন কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না শুকোতোটা, ওই জন্য বেগুনটাকে একটু লাল লাল করে হয়ে গেলেই তুলে নেব। এবার বেগুন ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি এবার সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফোড়নে রাঁধুনি আর জিরে বাটা জিরে। এরপরে আমি বাটা বাটা হিসেবে দিচ্ছি জিরে, রাঁধুনি আর শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতন লবণ।
দিয়ে মশলাটাকে আমি কিছুক্ষণ কষানোর জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি এবার অ্যাড করব সামান্য আদা বাটা। আদাটাকে আমি প্রথমে দিতে পারতাম, কিন্তু আদা প্রথমে দিলে আদা স্মেলটা কমে যায়, এর জন্য আমি মাঝখানে আদাটাকে অ্যাড করলাম। আদাটা সামান্য নাড়াচাড়া করে মাছের মাথাটাকে আমি দিয়ে দেব। মাছের মাথা আর মশলা একটু ভালো করে ভেজে নেওয়ার পরেই কিন্তু আমি যে আলু আর বেগুনটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি এখানে অ্যাড করব। এবার তিনটেই আমি মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছি, আলু, বেগুন আর মাছের মাথাটা ভালো করে বেশ কষানো হয়ে গেলে পরে এবার আমি এখানে সামান্য জল অ্যাড করব। সামান্য জল অ্যাড করে আমি এটাকে কিছুক্ষণের জন্য হতে দেব। কিছুক্ষণ হওয়ার পরে আমি যখন ফিরে আসবো তখন দেখা যাবে যে অনেকটাই মজে গেছে। এবার আমি এখানে সামান্য একটু আদা আর একটু রাঁধুনি বাটা ছড়িয়ে দিলাম ঠিক শুকোটা হওয়ার মুহূর্তে। এই রাঁধুনি আর আদা বাটাটা দিয়ে আমি খুব বেশি কিন্তু এখানে আর নাড়াচাড়া করব না, নাহলে কিন্তু এর যে একটা স্মেল থাকে রাঁধুনি, সে স্মেলটা নষ্ট হয়ে যাবে। এই পর্যন্ত হয়ে গেলে একটু সামান্য তেল ছাড়া ছাড়া হয়ে গেলে কিন্তু আমি শুকোতটাকে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এই রকম শুকোতো কে কে পছন্দ করো তারা একবার লাইক আর কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আজকে এই পর্যন্ত বন্ধুরা, টাটা, বাই।